আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও কিছু নতুন হচ্ছে গাছ নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাঠ লিচু, লিচু গাছের আরেকটি জাত। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো, ঝোপালো গাছ। এই যে দেখেন আপনারা কত সুন্দর ঝোপালো গাছ। এই যে দেখেন, এই যে এই গাছগুলো কিন্তু সব হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই এত সুন্দর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা নিতে পারবেন। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে আমার এই ভিডিওটা একটু ছড়াই দিয়ে হচ্ছে গাছগুলো হচ্ছে দেখে শুনে আমাদের দেশের মানুষগুলো গাছগুলো নিতে পারে। তাই বেশি বেশি করে একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল গাছ, বিগ সাইজের নারকেল গাছ। এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু হচ্ছে একদম মাটি দিয়ে ফলন হয়ে থাকে, আর এগুলো একদম তালকাদির মতন হচ্ছে ফলন হয়। এই গাছগুলাই প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। এটা আপনার হাজারি নারকেল বললেও ভুল হবে না, যেটা হচ্ছে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে নারকেল গাছগুলা। আপনার জমি চতুর্থ সাইড দিয়ে হচ্ছে আপনার কিন্তু এই গাছগুলো হচ্ছে নারকেল গাছগুলো লাগাতে পারেন। এক একটা নারকেলের দাম কিন্তু এখন 100-150 করে। আমাদের বড় বড় নারকেল গাছে কিন্তু এখন আর নারকেল হচ্ছে না। এখন মনে করেন কৃষিবিদিরা হচ্ছে মনে করেন রিসার্চ করে এখন এই খাটো জাতের নারকেল গাছগুলো বের করছে, যাতে এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে নারকেল হয়। তাই এগুলো বেশি বেশি করে হচ্ছে আপনার জমির আঙিনায় লাগান, আপনার বেশি বেশি হচ্ছে ফল পাবেন এই গাছগুলা। আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের কাঁঠাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো 12 ইঞ্চি কাঁঠাল। আপনার বাসায় যদি এরকম দু এক পিস কাঁঠাল গাছ থাকে, আপনার অসময় মেহমান আইছে, আপনি হচ্ছে অসময় মনে করেন মেহমানকে কাঁঠাল খাওয়াতে পারবেন। মেহমান কিন্তু হচ্ছে সেই খুশি হয়ে যাবে, মেহমান সেই খুশি হয়ে যাবে অসময় কাঁঠাল খাওয়ালে। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন। আগে তো ফল সহ মনে করেন যে গাছগুলা দেখাইছি, ওই গাছের মনে করেন ছোট গাছ এগুলো এখনো ফল নাই। এই বছরে এই গাছগুলো ফল চলে আসবে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে আপনারা নিয়ে লাগাতে পারেন, এগুলো কিন্তু এই বছরই ফল আসবে। ওগুলো ফল ধরা ছিল আর এগুলো ফল নাই। এখানে আমার কাছে দার্জিলিং আছে, তারপর চায়না 3 আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বারি 1 আছে, বিভিন্ন হচ্ছে কোয়ালিটির হচ্ছে গাছ আছে এখানে। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। তাই বেশি বেশি করে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে এই গাছগুলো হচ্ছে নিতে পারে আমার কাছ থেকে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার বাহিরের একটি লিচু, এই যে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু ফল, একটা বেলজিয়ামের একটি লিচু, প্রচুর পরিমাণ খাতি স্বাদ হয় গাছের ফলটা। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু আপনার বাসায় পৌঁছাই দিয়ে আসতে পারবো এই গাছগুলো। আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার বারো মাসি কদবেল, এই যে দেখেন বারো মাসি কদবেল কিন্তু এগুলো হচ্ছে আপনার এই বছরেই ফল আসবে এই গাছগুলাই। এগুলো হচ্ছে আপনার খাটো জাতের কদবেল, আর এগুলো 12 মাস হচ্ছে আপনার কদবেল হয়ে থাকে এই গাছগুলাই। তাই এরকম অসাধারণ গাছের আপনারা বাগানও করতে পারেন। কি পরিমাণ হচ্ছে কদবেলের দাম সেটা আপনারা কিন্তু জানেন যে কি পরিমাণ ফলের দাম। এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে টক তেঁতুলও পাবেন, মিষ্টি তেঁতুলও পাবেন। আর এগুলো হচ্ছে আপনার এই বছরে কিন্তু ফল চলে আসবে এই গাছগুলা। এগুলো হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল, আমার কাছে টক তেঁতুলও আছে, মিষ্টি তেঁতুল এগুলো হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল, এগুলো আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এর ভ্যারাইটিটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পাতার কালারগুলো দেখেন, এগুলো কেমন জঙ্গলি জঙ্গলি কালার কিন্তু। এটা হচ্ছে আপনার পাকিস্তানি সবেদা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ফুল ফল আছে কিন্তু গাছে, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি সবেদা, বিদেশি সবেদা, এটাও আপনারা নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে এই সাইডে আসেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব আমগুলো বিদেশি আম। এখানে আছে আমার ডগমাই আছে, চ্যাংমাই আছে, তারপর হচ্ছে মিয়াজাকি আছে, তারপরে কাটিমন আছে, সকল প্রকারের দেশি বিদেশি আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এগুলো হচ্ছে বাগানও করতে পারেন, বিদেশি আমের আপনারা বাগান করতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম মার্কেটে। আর বিদেশি আমগুলো আমাদের দেশের মানুষ খান, আমাদের দেশে বেশি বেশি করে ওই গাছগুলো লাগান, যাতে আমরা বিদেশি ফলের উপর নির্ভরশীল না হয়ে আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে আমাদের দেশের মানুষের হচ্ছে এই ফলগুলো খাওয়াবো। তাই বেশি বেশি করে হচ্ছে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখবেন, যাতে ভিডিওটা দেখে হচ্ছে গাছগুলো নিতে পারে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লিচু, আপনার মুজাফফর লিচু পেয়ে যাচ্ছেন, বোম্বাই লিচু পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে চায়না লিচু পেয়ে যাচ্ছেন, সকল প্রকারের লিচু কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই এই গাছগুলো নিতে হলে আপনার আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে ভিডিওটা একটু লাইক শেয়ার দিয়ে রাখেন। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতর ফল চলে আসবে। আমরা কিন্তু আগে যেসব গাছ লাগাতাম সেসব গাছে কিন্তু হচ্ছে আপনার 10-12 বছর করে সময় লাগতো ফল আসতে। আর এটা কিন্তু হচ্ছে যে বছর লাগাবেন ওই বছরেই ফল। এখন অপেক্ষা করার দিন কিন্তু শেষ। এখন যে বছরে লাগাবেন সেই বছরে ফল, ফল সহ আপনারা নিতে পারতেছেন। তাই আমার অত সুন্দর সুন্দর গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সব ফুল ফল এসে গেছে গাছে, এই যে দেখেন সব ফুল ফল এসে গেছে এই গাছগুলো, এই দেখেন সব কিন্তু ফুল ফল এসে গেছে, এই যে দেখেন সব ফুল ফল এসে গেছে। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে আপনারা 64টা জেলায় কিন্তু আপনার কাছ থেকে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পাচ্ছেন, এই যে দেখতে চায়না 3 লেবু, এই দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে এই গাছগুলা, মাথা নষ্ট করা ফল। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। এই যে দেখেন আরো কিন্তু হচ্ছে আপনার এই গাছ থেকে ফল পাড়া হয়ে গেছে, আরো তাই এই পরিমাণ ফলন আছে। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। এই গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সাইজ হবে না। এই দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, দেখেন এই যে দেখেন কি পরিমাণ ফলন, কি পরিমাণ ফলন। এই ভেতর টেতর সব কিন্তু একদম গোড়ার থেকে আগা পর্যন্ত সব ফল সাজানো এই গাছে। তাই এমন অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।